জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের ভূমি বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ ছাত্র সমর্থিত প্যানেলের ভিপি ক্যান্ডিডেট ফাইট দিছে তাও শেষ রক্ষা হয় নাই যদিও ছাত্র দল প্যানেলের ভিপি ক্যান্ডিডেট কিন্তু গণ অধিকার পরিষদের ছাত্র করা ছাত্র না শিবির সমর্থিত প্যানেলের জন্য শুধু না এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ইতিহাস যেটা এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্র সংসদ নির্বাচন সকল জরিপ বড় দল বাঙ্গ মিডিয়া বাঙ্গ সুশীল এবং গোয়েন্দা সংস্থার পরিকল্পনা ব্যর্থ করে দিল সাধারণ ছাত্র ছাত্রীরা এইভাবেই পুরনো আচার ব্যবহার দেখে এই সাধারণ ছাত্র ছাত্রীরা তারা ছাত্র লীগের চাইতে কিংবা ছাত্র দলের চাইতে কিংবা অপরাপর সংগঠন গুলির চাইতে তাদেরকে ভালো মনে করেছে ভোট দিয়েছে আগামী এক মাসের মধ্যেই যদি এই সমস্ত ক্যাম্পাস আবার ভোট হয় আমি আপনাকে লিখে দিচ্ছি ছাত্র হিসেবে পাশ করবে না ইদানিং তো জরিপ চলতেছে জরিপে দেখা যায় বিএনপি ছাড়া কথা নাই সত্তর লোক নাকি বিএনপি রে ভোট দিবে এমিনেন্স একটা জরিপ করেছে ওর মালিক আমার মেডিকেলের

এটা জানে বিএনপি ক্ষমতায় না আসতে পারলে হোগাত লাতি দিয়ে খেতাবে তাই হোগা দিয়া পাহাড় লিখছে যেটি লাতি খাবি সেটা দিয়ে পাহাড় টেলিচ্ছে এইগুলা এভাবে পুরা প্রফেসর ইউনুসের প্রশাসন বিএনপির জন্য খাটিচ্ছে অভিনব উপায় খাটিচ্ছে একটা কথা কোয়েনি প্রফেসর ইউনুসের প্রশাসন উপদেষ্টা মন্ডলী শুনেন মন দিয়ে শুনেন বৃহত্তর বিএনপির প্রফেসর ইউনুসের উপদেষ্টা পরিষদের শাখার সদস্যরা এবং প্রশাসনে বিএনপির ল্যাসপেন্সাররা শুনে রাখেন আপনারা রাষ্ট্রের কর্মচারী ওই রাষ্ট্রের মালিক জনগণ বিএনপি না মাথায় রেখেন একদিন না একদিন জনগণের সরকার এসবে ক্ষমতার সেই দিন কিন্তু কোনো ছাড় পাবেন না সেই সরকার প্রফেসর উনুসের সরকারের মতো ধ্বজভঙ্গ সরকার হবে না সেই সরকার হবে জুলাইয়ের আগুনে উদ্দীপ্ত সরকার হোগার চামড়া কিন্তু তুলে নেওয়া হবে মাইন্ডি পলা হেপার পেবেন না রাষ্ট্রের কর্মচারী হিসেবে নিরপেক্ষ থাকবেন সামান্যতম পক্ষপাতিত্ব করবেন তো সেইটার কাফাড়া দিতে হবে মাপ নাই সেই কাফফাড়া ভয়ঙ্কর হবে সরি কলে টাইম পাবেন না এবার আসেন আমরা দেখি কেন ছাত্র দল এভাবে হারিচ্ছে আর নাম হয়েছে হারুপাটি হ্যাঁ বুঝেছ এই আলাপগুলো হইতেছে তাদের দীর্ঘদিন নাই নতুন ছাত্র ঢুকেনি না ঢুকলে দল থেকে আমি বিরোধী ছাত্র রাজনীতি তো বন্ধ থাকে নাই তাই না ওরা কয় যে শিবির আছে কারণ ওরা গুপ্ত রাজনীতি করছে তা আমি বিরোধী ছাত্র রাজনীতি কি বন্ধ ছিল ছাত্রলীগের রঙের তলে ছিল নাকি শিবির নূরের দল কেমনে তৈরি হইল নাহিদ আসিফরা কিভাবে তৈরি প্রকাশ্য রাজনীতি করে নাই কারণ সে বিপ্লবী রাজনীতি করছে ফেলতে হয়। শক্তি প্রকাশ্য রাষ্ট্রীয় নজরদারির ভিতরে থাকে তাই সে রাপসার করতে পারে না এক্সিস্টিং সিস্টেমকে বিপ্লবী হইতে পারে না বিপ্লব মানে অসম লড়াই এইখানে ট্রান্সপারেন্সি থাকাটা আত্মঘাতী গোপনীয়তা এখানে নৈতিকতা না এইখানে স্ট্রাকচারাল নেসেসিটি বিপ্লবী হইতে হইলে

মানে যে রাজনীতি করতেছে মুক্তিযুদ্ধের চেতনা মারাইতেছে সেটা আত্মঘাতী হইতেছে ক্রমাগত তারা মুক্তিযুদ্ধের চেতনা ডুবন্ত ভবিষ্যৎকে ধ্বংস করিচ্ছে মানুষজন এই কথা আওয়ামী লীগ আর বানীদের কাছে শুনিছে তো এখনো শুনে তাই না এতদিন পনেরো বছর ধরে শুনিছে মাইক লাগে শুনিছে তারা এই কথার প্রতিধ্বনি যখন বিএনপির কাছে শুনে সে তখন মনে করে আরে এটা তো আওয়ামী লীগ এটাই তো ইন্ডিয়ার বন্ধু আর সত্যি সত্যি যখন ইন্ডিয়ানদের উচ্ছ্বাস দেখে তারেক রহমানকে নিয়ে আর তারা প্রকাশ্যেই বলে তারেক রহমান আর বিএনপি তাদের পছন্দের দল তখন মানুষ দুয়ে দুয়ে সাইড মিলায় সুবীর ভূমিকার কথাটা আবার শুনে নেই সাহেব শুনান ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জিয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাগবে কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধার রক্ত ঝড়িয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভুল কিন্তু যে গভর্নমেন্টে আসবে তার সাথে করে রাখবেন আর ভোটার ক্যাম্পেনে গেলে এটা ভোটার দেশ নেবেন কাম সারা হয়ে যাবে ভোটার পাশায় সাপ দিয়া ভোট দিবে বিএনপি আর তার উপরে যদি দেখে সেই আওয়ামী লীগের অরিগার লবণ কামালদের সাথে তারেক রহমানের হাত মিলায় তখন পাবলিকে বুঝে যায় এটা সেই আগের বন্দোবস্ত আমরা হাসিনাকে তারাইছি কিন্তু তার তৈরি বন্দোবস্ত এখনো আছে আর এই বন্দোবস্তের মালিকানা নিজে বিএনপি আওয়ামী লীগের এই বন্দোবস্ত এই শক্তি বিএনপি কে আশ্রয় করে আবার শক্তি নিয়ে ফিরে আসতেছে যেন আবার চট করে ঢুকে যেতে পারে ইউনিভার্সিটি গুলোতে বিএনপির এই অবস্থা হইতো না যদি আমার চাইনিজ বুদ্ধি নিত সেটা তো বিএনপি শুনবে না সে শুনবে ভুট্টো সাহেবের কথা যাই হোক আমার ক্ষুদ্র ভাতাটা কবে হ কাছে দাদা সব স্ট্র্যাটেজি থাকে না তা থাকে না তাই স্ট্র্যাটেজি আমি বানাই ব্যাপারি কয়ে দিতেছি কোয়াদি এখন তো কয়ে দিলেও কোনো লাভ করবার পাবিনা কিন্তু কোয়াদি দি যে কেমনে এটা করা যায় গেলনি আসেন ওইটা শুনি দেখি মজা পাবেন কলে ছাত্র দলে যে রিক্রুটমেন্ট নাই এটা তারেক রহমান সহ সব বিএনপি নেতারা জানে স্থায়ী কমিটি সবাই জানে স্বীকার করে কিন্তু এইটা কেমনে ম্যানেজ করবে সেটা জানে না এই প্রসঙ্গে এটা প্রফেশনাল গল্প বলি আর কি খুব বেসিক কনসেপ্টের গল্প আর কি প্রোডাক্ট লাইফ সাইকেলের মার্কেটিংয়ের একটা খুব বেসিক কনসেপ্ট কি সে প্রতিষ্ঠানের মানুষের দলের পণ্যের একটা লাইফ সাইকেল থাকে বা জীবন চক্র থাকে মানে জন্ম বেড়ে ওঠা তারুণ্য যৌবন বার্ধক্য মৃত্যু মানুষের যে জীবন চক্র ঠিক তেমন একটা দলের বা পণ্যের ঠিক এরকম লাইফ সাইকেল বা জীবন চক্র থাকে প্রথমে এটাকে বলা ইন্ট্রোডাকশন বা উদ্ভব পর্ব গ্রোথ বা উত্থান পর্ব ম্যাচুরিটি বা আধিপত্য পর্ব ডিক্লাইন বা পতন পর্ব শিবির আছে উত্থান পর্বে ছাত্র দল আছে পতন পর্বে দেখে দেন কে কোনটি আছে এই লাইফ সাইকেল কে চাইলে মেচুরিটিতে আসলে আলাদা স্ট্র্যাটেজি নিতে হয় যেন আবার নতুন কইরা সে উত্থান পর্বে চলে যেতে পারে এই পতন পর্ব শুরু হইলেও আবার তাকে উত্থান পর্বে নিয়ে যাও যায় কলে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে কিন্তু একটা জায়গা আনা যায় না সেটা হইতেছে হিস্টোরিক্যালেটিভিস পলিটিক্যাল পার্টির ক্ষেত্রে এটা শুনতে খটোঘটো লাগলেও সোজা কলে খুবই সোজা মানে আমি যা বইলা আমার বৈধতা আনিছি তার উল্টা কাজ করলে কোলাপস হয় এইটা ছাত্র দল বিএনপি দুইটারই হয়েছে বিএনপি মুক্তিযুদ্ধের তার পলিটিক্যাল ছিল আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের বয়ানের মুক্তিযুদ্ধ হয়েছে বাঙালি জাতীয়তাবাদের শ্লোগান নেয়া তাই না সংবিধানে তো ঢুকেছে তো বিএনপি আসছে বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে মুক্তিযুদ্ধের চেতনা ছিল ধর্ম নিরপেক্ষতা বিএনপি আনিছে পরম করুণাময় আল্লাহ তালার উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আওয়ামী মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল সমাজতন্ত্র বিএনপি কয়েছে না না সমাজতন্ত্র মানে যদি হয় অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার তাইলে ঠিক আছে অন্য সমাজতন্ত্র আমি মানি না বিএনপি ওইটা লেজিটিমেসি লেজিটিমেসি ওই পাঁচই যখন এই জন্যই বিএনপি জিততে পারবে না সামনের ইলেকশনে কিন্তু ছাত্রদল এটা ডিক্লাইন ফেজে গেছে আরো আগেই মানে বিএনপি লেজিটিমেসি বিএনপির করার আগেই গেছে সেই জন্য আমি কইতেছি যে কিভাবে বিএনপি যদি লেজিটিমেসির কোলপস না হইতো ছাত্র দলকে বাঁচাইতে পারতো এখন সেত্র দলকে বিলুপ্ত বিলুপ্ত করিয়া সবাই রে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এককৃত করতে হইত এটা হইলে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হতো ছাত্র দল থেকে আসা লোকগুলা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনই হইতো বিএনপির গণছাত্র সংগঠন

এখন আমার একটা বিরাট কোশ্চেন করে ফেলতে পারে আমাক আমি কালে ডরে আসি হ্যাঁ যে কয় যদি দাদা দলে যদি এইভাবে লাইফ সাইকেলের মধ্যে যায় উত্থান পতনের মধ্যে দিয়া যায় তাহলে তো আমেরিকা রিপাবলিকান আর ডেমোক্রেটদের ভূত হয়ে যাওয়ার কথাই ছিল এইগুলা তো ভালোই ঠিক আছে তো মাঝে মাঝে বুঝছে আমার মনে হয় যে আমি দিনে চারটা পাঁচটা করে ভিডিও বানাই বে বে এগুলো ব্যাখ্যা করি মেলা কোশ্চেন আছে সবার মাথার তাই না হ্যাঁ এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন কলে করিস আপনারা না করলেও করে কয়ে দিলাম তাই না আসেন এরপরে বুঝে দেখি আমেরিকান রিপাবলিকান আর ডেমোক্রেটিক পার্টি এটা স্বাভাবিক রাজনৈতিক দল না ওইগুলো কার্যত রাষ্ট্রের হয় না ওদের রূপ লাইফ সাইকেল থিওরি যে জীবনচক্র থিউরি যেটা এটা কাজ করা হয়েছে এটা ক্লাসিক রাজনৈতিক দলের মতো ক্লাসিক রাজনৈতিক দল যেগুলো আদর্শিক দল বা লিডার আছে যেমন মুজিবের দলের মতো জামাতের মতো শিবিরের মতো কমিউনিস্ট পার্টির মতো রেভলিউশনারি বা পোস্ট কলোনিয়াল দল কংগ্রেসের মতো এবং দুর্বল রাষ্ট্র কাঠামোর দেশে বাংলাদেশ পাকিস্তান আফ্রিকা ল্যাটিন আমেরিকা এই সমস্ত জায়গায় এই সমস্ত থিওরি খাটে দলগুলোর ক্ষেত্রে কংগ্রেসের মরে যাওয়া দেখে বুঝতে পারতেছেন বিজেপির উত্থান থেকে বুঝতে পারতেছেন আমেরিকান পার্টিগুলো আলাদা রিপাবলিকান পার্টি ডেমোক্রেটিক পার্টি কোনোটাই কোনো ইডিওলজি না কিন্তু কোনোটা একজন লিডারের উপরে দাঁড়ানো না আদর্শিক নেতা নাই কোনোটা একটা শ্রেণীর একচ্ছত্র প্রতিনিধি না বরং এরা হলে একটা নির্বাচনী ঐক্যের একটা ফ্রন্ট এবং এরা কখনো পতন হয় না কয়েকটা কারণে আমি আর করে বলি এক নাম্বার টু পার্টি সিস্টেম এখানে তিন নাম্বার পার্টি এসে ক্ষমতার অংশ হওয়া এক্সট্রিমলি ডিফিকাল্ট সেই জন্য এই দুই পার্টির বাইরে আসলে আমেরিকার মানুষ রাগ করলে নতুন দল বানায় না পুরানো দলের ভিতরে ঢুকে সেটা বদলানোর চেষ্টা করে এবং আপনি দেখবেন রিপাবলিকান এবং ডেমোক্রেটিক পার্টি দুটেরই বদল হয়েছে ভিতর থেকে মেলা একবার দুইবার না এই কারণে দল ভাঙে না ভেতরের রূপটা বদলায় যায় এখানে পার্টি মানে কিন্তু দর্শন আদর্শ না রিপাবলিকান মানে একটা জিনিস না কিন্তু একটা পার্টি না এর মধ্যে রিগানের কনজারভেটিভ পার্টি আছে বুশের নিউকন আছে ট্রাম্পের পপুলিস্ট পার্টি আছে ন্যাশনালিস্ট পার্টি আছে ডেমোক্রেটিক মানেও এক জিনিস না ক্লিন্টনের নিউ লিবার আছে ওবামার টেকনোক্রেটিক পলিটিক্স আছে বার্ডিস্ট্রাসের ডেমোক্রেটিক সোশ্যালিস্ট আছে তাই ভেতরের আইডিওলজিকে নেতৃত্ব দিচ্ছে সেই আইডিওলজিটা বদলায় কিন্তু পার্টি থাকে আর একটা জিনিস হচ্ছে স্টেট পার্টি একটা ফিউশন হয়েছে আমেরিকা পার্টি আর স্টেট একসাথে মিলে গেছে যেমন ধরুন কংগ্রেস ককাস বলে একটা জিনিস আছে যেখানে দুই পার্টি একসাথে কাজ করে স্টেট গভর্নার নেটওয়ার্ক যেটা সেখানে দুই পার্টি একই সাথে সমান শক্তিশালী থিং ট্যাঙ্ক

তারা ইডিওলজিক্যাল রিসাইক্লিং করে তার মানে কি ওরা কখনো মরবে না মরবে কিন্তু পার্টির নাম মরবে না ভেতরের আত্মা মরে যাবে আজকের রিপাবলিকান পার্টি লিঙ্কনের রিপাবলিকান পার্টি না হরের রিপাবলিকান পার্টি না আজকের ডেমোক্রেটিক পার্টি এফ কেনেডি ডেমোক্রেটিক পার্টি না বা ফ্র্যাঙ্কলিন রুজবেল্টে ডেমোক্রেটিক পার্টি না কিন্তু লেভেলটা টিকে থাকে দলের কারণ লেভেলটা এই টিকিট বাংলাদেশের দল মানে রাজনীতি আমেরিকায় দল মানে রাষ্ট্র পরিচালনার সফটওয়্যার সফটওয়্যারটা আপডেট হয় ডিলিট হয় না ইনকাই আর কি সেই জন্যে এইগুলিয়া ডিক্লাইন হয় না তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ছাত্র সংসদকে অভিনন্দন এই বিজয় কোনো দলের কিন্তু একক বিজয় না এটা সাধারণ ছাত্রছাত্রীদের বুদ্ধিবৃত্তিক বিদ্রোহের ফল আপনাদের সামনে কাজ অনেক আপনাদের ক্যাম্পাসে এখনো পর্যাপ্ত ক্লাসরুম নাই পর্যাপ্ত টয়লেট নাই বিশেষ করে নারীদের টয়লেট নাই স্যানিটেশন সংকট আছে আবাসন নাই ক্যান্টিন নাই এই সমস্যাগুলো আজও সমাধান হয়নি কারণ এগুলো কখনোই রাষ্ট্রের কাছে অপরিহার্য সংকট হয়ে ওঠেনি এখন দায়িত্ব আপনাদের এই সংকটগুলোকে দাবি থেকে প্রয়োজন প্রয়োজন থেকে অনিবার্যতায় রূপান্তর করার রাষ্ট্র সাধারণত তখনই নৈরা চড়ে বসে তখন বোঝে এই সমস্যার সমাধান না হলে স্বাভাবিক শাসন চলবে না আমি বিশ্বাস করি ঐতিহাসিক ছাত্র সংসদ যদি সংগঠিত ধারাবাহিক এবং নৈতিক চাপ তৈরি করতে পারে তাইলে এই ক্যাম্পাসের বাস্তবতা বদলাইতে বাধ্য হবে একটা কথা পরিষ্কার করে বলি প্রফেসর ইউনুসের সরকার এবং প্রশাসনকে রাষ্ট্রের কর্মচারীরা কারো দলীয় সম্পদ না রাষ্ট্রের মালিক জনগণ সময় বদলায় সরকার বদলায় কিন্তু দায় থেকে কেউ কিন্তু মুক্ত হয় না আজ যারা সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা বিএনপির ক্ষমতা আনবেন এবং বিএনপির লেসপেন্সারি করবেন আপনাদের মনে রাখা উচিত ইতিহাস কখনো হঠাৎ বিচার করে না কিন্তু একদিন ঠিকই হিসাব খুঁজে নেয় আর এই ছাত্র সংসদের কাছে আমার প্রত্যাশা একটাই আপনারা ভবিষ্যতের জন্য রাজনীতি তৈরি করবেন এই ক্যাম্পাসের ভাষা যদি বদলায় তাহলে দেশ বদলাতে তো সময় লাগবে না আশা করি আগামী ফেব্রুয়ারিতে আমাদের বন্ধুসুলভ সরকার আসলে আপনাদের যতগুলো সমস্যার কথা বললাম এই সমস্যাগুলোর সমাধানের জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে থাকবো ফেব্রুয়ারিতে আমাদের ফ্রেন্ডলি সরকারি ক্ষমতা আসতেছে ইনশাল্লাহ চান্দাবাজ ভান্দুটেরা ইন্ডিয়ার ক্ষমতায় আসবে না আমি যে এপিসোডের পরে পরে বলি ওইটা কিন্তু শুধু স্লোগান না ইনকিলাব মানে বদল ইনকিলাব মানে বিপ্লব ইনকিলাব মানে ভেঙ্গা সুই নতুন ভাবে গড়ে তোলা ইনকিলাব মানে দেশ এবং জাতির জন্য অপরিহার্য হইয়া ওঠা ইনকিলাব জিন্দাবাদ